রাতের কলকাতা দেখালো প্রতিবাদের এক অন্য চেহারা। রাতের কলকাতা জন্ম দিল অজস্র স্লোগানের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার সারা রাত ধর্মতলায় যে ধর্ণা কর্মসূচি চলল, তেমনটা শেষ কবে এই শহরে দেখা গেছে মনে করতে পারছেন না কেউই। রাজনীতি, দল, পতাকা ছাড়াই রাতভর দলে দলে সাধারণ মানুষ সামিল হলেন প্রতিবাদে। হাতে হাত রেখে জোরালো হলো একটাই স্বর, বিচার চাইছে আরজিকর।
এই রাত প্রতিবাদের, এই রাত অধিকার আদায়ের, এই রাত একসঙ্গে চোয়াল শক্ত করে বুঝিয়ে দেওয়ার লড়াই থামবে না। প্রতিবাদের এই চেহারা কলকাতা শেষ কবে দেখেছে মনে করতে পারছেন না কেউই। দিন বদলের দাবিতে রবিবার রাত জাগল ধর্মতলা। এক মেয়ের জন্য বিচার চেয়ে পথ দখল করল অজস্র মেয়ে। শহরের প্রাণকেন্দ্র সাক্ষী থাকল প্রতিবাদী কণ্ঠ থেকে জন্ম নেওয়া হাজারো স্লোগানের। দেখে কে বলবে মধ্যরাতের শহর? প্রতিবাদীদের স্লোগান গর্জনে কলকাতার প্রাণকেন্দ্র যেন টকবক করে ফুটল। এ যেন আরেকটা চোদ্দই অগস্ট, আরেকটা রাত দখল। এ রাত যত গাঢ় হল, প্রতিবাদের স্বর ততই দৃঢ় হল।
এটা থেকেই বোঝা যাচ্ছে যে নাগরিকরা নিজের দায়িত্ব নিজেরাই নিয়েছেন। তারা বারবার এটা প্রমাণ করছেন যে কোনো ধরনের দলীয় রাজনীতির উপর তারা ভরসা রাখছেন না। আমরা জাস্টিস চাইতে চাইতে ক্ষান্ত হয়েছি। এবার জনগণ নিজে রাস্তায় এসে এটা বলছে যে আমরা আমাদের রাত দখল, আমাদের দিন দখল, আমাদের প্রত্যেক লিঙ্গের মানুষের জন্য আমরা নিজেরা রাস্তায় নেমে তাদের জাস্টিস নিয়ে নেব। বহু পার্টির উপরে আমরা ভরসা করেছি, কিন্তু কারোর মধ্যেই আমরা কোনো সেফটির ভরসা পাইনি, কোনো সিকিউরিটির ভরসা পাইনি।
যতদিন সাধারণ মানুষ রাস্তায় থাকবেন ততদিন অবধি আন্দোলন চলবে। সরকারকে তো একটা সময় জবাব দিতে তারা বাধ্য, কেন ভোট তো তারা আমাদের বাড়ির দরজায় তারা নিতে আসেন। এখন তারা মুখ লুকিয়ে আছেন, কিন্তু পরে দেখা যাবে কতদিন মুখ লুকিয়ে থাকতে পারেন তারা।
ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ল ভিড়, চড়ল স্বর। দলে দলে এসে ধর্নায় যোগ দিল সাধারণ মানুষ। কোনো রাজনৈতিক ব্যানার, কোনো দলের পতাকা ছাড়া স্রেফ বিচারের দাবি এক করল হাজার স্বরকে।
উত্তরপাড়াতে আমি মোটামুটি দুদিন মিছিল বার করেছি। আজকে আমি থাকতে পারিনি, আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি। আমরা বিচার নিয়েই ছাড়বো। আমার বাবা মা সবাই, আমার ছোট বাচ্চা সবাই এসেছে।
যতক্ষণ আমাদের বিচার না পাচ্ছি আমরা থাকবো। আর আজকে এই আন্দোলন শেষ হচ্ছে না, এই আন্দোলন চলবে। দুশ্চিন্তার সময় করলে তাহলে আমাদের পিছিয়েই থাকতে হবে। এবার দেয়ালে পিঠ থেকে গেছে, এবার আমাদের বেরোতেই হবে।
অন্ধকার চিরে জোনাকির মতো জ্বলে উঠল মোবাইলের ফ্ল্যাশলাইট, যেন প্রতিবাদের মশাল। রাত গড়িয়ে ভোর হল, তবে ক্লান্তির লেশমাত্র দেখা গেল না কারো মধ্যে, বরং হাতে হাত ধরে তৈরি হল ব্যারিকেড। বিচারের দাবিতে মুখরিত হল রবিরাত্রি। গানে স্লোগানে মুহূর্তে মুহূর্তে রং বদলালো প্রতিবাদের এই রাত। কারো হাতে জাতীয় পতাকা, কারো হাতে প্ল্যাকার্ড, মুষ্টিবদ্ধ হাত বারবার আকাশে উঠল যেন বিচার ছিনিয়ে নিতে। প্রতিবাদীরা এগারো দফা দাবি জানিয়েছেন, তবে কতদিনে তা পূরণ হবে আর কবে, সেটাই প্রশ্ন। সুকান্ত মুখোপাধ্যায়, পুরুষোত্তম নারায়ণ পণ্ডিত, এবিপি আনন্দ।